আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। কদিন আগে আমার কাছে একটা প্রশ্ন এসেছিল। কোনো এক ব্যক্তি প্রশ্ন করেছেন যে জনৈক ব্যক্তি আমাদের মসজিদে এসে বায়ান করার সময় বলছিলেন যে যে স্বামীর স্ত্রী দিনদার নয় তার জন্য দিনের উপরে চলা খুবই কঠিন। যেমন হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী দিনদার ছিলেন না বলে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কাছ থেকে দিনের কাজ নেননি বা তিনি সম্পূর্ণ দিনের কাজ করতে পারেননি। তো আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই যে তিনি নূহ আলাইহিস সালামের সম্পর্কে কথাটা বললেন, এই কথাটা কি বলা চলবে? তো এর উত্তর আমাদের খুব ভালো করে জানা দরকার। দেখুন, এই বিষয়টা যে স্ত্রী দিনদার হলে স্বামীর জন্য দিনের উপরে চলা সহজ হয়, এটা তো একটা বাস্তব সত্য কথা, এটা তো কেউ অস্বীকার করতে পারে না। কিন্তু এই কথাটাকে প্রমাণ করার জন্য তিনি যে কথাটা বলেছেন যে নূহ আলাইহিস সালামের স্ত্রী যেহেতু দিনদার ছিল না, তাই আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের কাছ থেকে দিনের কাজ পরিপূর্ণ নেননি বা তিনি দিনের কাজ পরিপূর্ণ করতে পারেননি, এই কথাটা খুবই মারাত্মক কথা এবং এই কথার কারণে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। কেননা আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম থেকে দিনের কাজ পরিপূর্ণ নেননি বা তিনি দিনের কাজ পরিপূর্ণ করতে পারেননি, এটা তিনি কোথায় পেয়েছেন? এটা কি কোরআনের কোনো জায়গায় লেখা আছে না কোনো হাদিসে আছে? এটা সম্পূর্ণ তার মন গড়া এবং ভিত্তিহীন কথা। এই ধরনের কথা বলা মানে একজন উলুল আজম রসুল হযরত নূহ আলাইহিস সালাম হচ্ছেন ওই সমস্ত রসুলদের মধ্যে অন্যতম, যিনারা খুবই উচ্চ মর্যাদা সম্পন্ন রসুল। তো এই ধরনের একজন উচ্চ মর্যাদা সম্পন্ন রসুলের ব্যাপারে এই কথা বলা যে আল্লাহ তাআলা তার দ্বারাতে দিনের কাজ সম্পূর্ণ নেননি বা তিনি দিনের কাজ সম্পূর্ণ করতে পারেননি, এটা তার শুধু অসম্মান নয়, তার ব্যাপারে বিরাট বড় অভিযোগ করা হচ্ছে। আর এই অভিযোগটা শুধু তার ওপরে নয়, এই অভিযোগটা আল্লাহর উপরে করা হচ্ছে যে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে তার প্রতিনিধি করে রসুল করে পাঠালেন। কেন কোনো রসুল তার নিজের ইবাদতের কারণে রসুল হতে পারেন না। রসুল হচ্ছে আল্লাহর তরফ থেকে বিশেষভাবে নির্বাচিত ব্যক্তি এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই নির্বাচন করেন যে তার দায়িত্ব সম্পূর্ণরূপে পালন করতে পারবে। তো আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে নির্বাচন করে পাঠালেন আর তিনি তার কাজ সম্পূর্ণরূপে করতে পারলেন না, এটা তো আল্লাহর ওপরে মানে অপবাদ দেওয়া হলো যে আল্লাহর এই নির্বাচনের মধ্যে ত্রুটি ছিল, নাউযুবিল্লাহি মিন যালিক।
অতএব কোনো রসুলের ব্যাপারে বা কোনো নবীর ব্যাপারে এই ধরনের মন্তব্য করা, এই ধরনের কথা বলা খুবই মারাত্মক গুনার কাজ এবং ঈমান বিধ্বংসী কথা। আহলে সুন্নাত ওয়াল জামাআতের সমস্ত উলামা একরাম একমত যে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা যত রসুল এবং নবীকে পাঠিয়েছেন, প্রত্যেকটা রসুল এবং নবী ছিলেন মাসুম, অর্থাৎ গুনাহমুক্ত। তো দায়িত্ব পালন না করতে পারা তো বিরাট বড় অপরাধ। আর এটা তো সব থেকে বড় অপরাধ যে একজন ব্যক্তিকে একটা দায়িত্ব দিয়ে পাঠানো হলো আর তিনি সেই দায়িত্বটা সম্পূর্ণ পালন করতে পারলেন না। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাআতের মানে সর্বসম্মত আকীদা হচ্ছে যে সমস্ত নবী এবং রসুল হচ্ছেন মাসুম, তিনারা নিরঅপরাধ, তিনারা কোনো অপরাধ করেননি, ছোট বড় সমস্ত রকম গুনাহ থেকে তারা মুক্ত। শুধু তাই নয়, প্রত্যেকটা রসুল এবং নবী সমগ্র উম্মত থেকে আফজল এবং উত্তম। সারা বিশ্বের সমস্ত উম্মত মিলেও কোনো একটা নবীর সমতুল্য হতে পারবে না। অতএব সেই নবীদের ব্যাপারে এই ধরনের মন্তব্য করা বা এই ধরনের কথা বলা যে তারা দ্বীনের কাজ সম্পূর্ণ করতে পারেননি বা আল্লাহ তাআলা তাদের দ্বারাই বা তার দ্বারাই দ্বীনের কাজ সম্পূর্ণ নেননি, এই ধরনের কথা বলা মোটেই চলবে না। এই ধরনের কথা থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে বাঁচতে হবে, সাবধান হতে হবে। এই ধরনের কথা বলার কারণে ঈমান চলে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা নবীর যথাযোগ্য সম্মান করার তৌফিক দান করুন এবং তাদের ব্যাপারে কোনো রকম কোনো খারাপ কথা বা তাদের অসম্মান হবে এমন কোনো কথা বলার হাত থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।